হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে আমি রয়েছি কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইসে। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব বন্দর নারায়ণগঞ্জ থেকে এই ম্যাজিক প্যারাডাইসে আসবেন কি করে, কোথা থেকে আসবেন এবং কি কি দেখবেন, রাইড কতগুলো, সমস্ত তথ্য শেয়ার করব এই ভিডিওতে। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান তথ্যগুলো কমেন্টসে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ম্যাজিক প্যারাডাইস পার্ক কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত একটি অন্যতম বিনোদন কেন্দ্র। পার্কটিতে রয়েছে ওয়াটার পার্ক, 20টিরও বেশি অধিক রাইড, ডাইনোসর পার্ক এবং পিকনিক স্পট সহ এই পার্কটির সৌন্দর্য অবিরাম। বিদেশি কার্টুন ডিজনিকের আদলে তৈরি এই প্যারাডাইস পার্কের গেট বেশ আকর্ষণীয়। ছোট থেকে বড় সকলেরই বেশ প্রিয় এই পার্কটি। শুরুতেই বলছি, আপনারা ম্যাজিক প্যারাডাইস যাবেন নারায়ণগঞ্জ থেকে সড়ক পথে বাসে করে কুমিল্লা যেতে মাত্র 1.5 ঘন্টা সময়ের মতো লাগে। ম্যাজিক প্যারাডাইসে যাওয়ার সবথেকে ভালো উপায় হলো কুমিল্লা টমটম ব্রিজগামী এশিয়া ট্রান্সপোর্ট, 21শে বাস, তিশা বাস, প্রিন্স এই বাসগুলো দিয়েই সরাসরি কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড নেমে যাবেন। এখান থেকে লোকাল সিএনজি করে মাত্র 40 টাকা করে সরাসরি চলে যেতে পারবেন ম্যাজিক প্যারাডাইস পার্ক। যারা নারায়ণগঞ্জ থেকে যেতে চান তারা চিটাগাং রোড থেকে অথবা বন্দর থেকে যারা যেতে চান মদনপুর থেকে সরাসরি চলে যেতে পারবেন। আমার বাড়ি যেহেতু বন্দর, আমি প্রথমে বন্দর থেকে সরাসরি চলে আসলাম নবীগঞ্জ স্ট্যান্ডে। নবীগঞ্জ স্ট্যান্ড থেকে আমি একটি সিএনজি নেই। সিএনজি নিয়ে আমি সরাসরি চলে যাই মুরগাপাড়া বাস স্ট্যান্ড। মুরগাপাড়া থেকে আমি তিশা বাস নেই। তিশা বাস থেকে সরাসরি চলে আসি আমি কোটবাড়ি।
মুরগাপাড়া থেকে তিশা বাসে 120 টাকা করে চলে আসলাম কোটবাড়ি। তো অবশেষে চলে আসলাম ম্যাজিক প্যারাডাইস। তো এখানে আসার পর আপনাকে স্বাগত জানাতে বেশ কিছু ডাইনোসর দেখতে পাবেন। আর হাতের ডানেই টিকিট কাউন্টার। আপনি যদি ভিতরে ঢুকে শুধু ঘোরাঘুরি করতে চান তাহলে 300 টাকায় টিকিট ক্রয় করতে পারবেন। আর যদি আপনি সুইমিং প্লাস এন্ট্রি প্লাস একটি রাইড নিতে চান তাহলে 500 টাকায় একটি প্যাকেজ পেয়ে যাবেন। 600 টাকায় আরেকটা প্যাকেজ আছে, ওটা থেকে 500 টাকাটাই বেস্ট। তো আমি টিকিট নিলাম, 500 টাকায় একটা টিকিট নিলাম। আমি 500 টাকায় একটি প্যাকেজ নিলাম। এই 500 টাকায় আমি পাবো একটি রাইড ফ্রি, সুইমিং এবং এন্ট্রি। তো আমি প্রথমে এন্ট্রি হচ্ছি। যখনই এন্ট্রি হব তখন এখান থেকে টিকিট থেকে একটি ভাগ রেখে দিবে ওনারা। আর ভিতরে প্রবেশের সাথে সাথে আপনারা দেখতে পাবেন একটি বড় সাইজের লম্বা একটি নগরদোলা, যা এই পার্কটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছেন।